আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা রুবিক্স কিউবের এই রুবিক্স কিউবের খুব সহজেই কিভাবে মেলানো যায় এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি। আশা করি ভিডিও পুরোটাই দেখবেন। আর কিউব মেলানোর ক্ষেত্রে আপনার যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনি কমেন্টে জানাতে পারেন। আর ভিডিও দেখার পরে বুঝতে পারবেন আসলে খুব দ্রুত কিভাবে কিউব মিলাতে হয়। এটা মিলাতে হয়তো বা মিলানো শেখাতে আমাকে আমাকে হয়তো বা কিছু সময় বেশি লাগতে পারে, কিন্তু আপনারা যদি নিয়মিত প্র্যাকটিস করেন সেক্ষেত্রে আপনি কিন্তু খুব দ্রুতই এই কিউবটি মিলানো শিখতে পারেন। সেক্ষেত্রে আপনি প্রথমে আপনাকে আগে কিউব মিলানো শেখার আগে জানতে হবে আজ আসলে কোনটা কিউবের মুভমেন্ট কোনটা কি। এটা জানার জন্য আমি আপনাকে একটু দেখিয়ে নিচ্ছি খুব শর্টকাটের ভিতরে। আমার আরও অনেক ভিডিও আছে এই কিউব নিয়ে, সে সেগুলি আপনি দেখতে পারেন। সেখানে আমি নিয়মকানুন কিছু শিখিয়ে দিয়েছি কিভাবে কিউব মিলাতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি কিউব পুরোটাই মিলিয়ে দেখাবো যে আসলে খুব দ্রুত কিভাবে খুব অল্প সময়ের ভিতরেই এত হেসেল ছাড়া, খুব ঝামেলামুক্ত ছাড়া, অনেক ভিডিও অনেকে দেখেছেন কিভাবে মিলাতে হয়। এই ভিডিও দেখার পর আপনি বুঝতে পারবেন আসলে খুব দ্রুত কিউব মিলানো কিভাবে করতে হয়, কিভাবে মিলাতে হয়। তো সর্বপ্রথমে একটুখানি বলে নিচ্ছি, এটা হচ্ছে প্রথমে আপনি একটা কালার সিলেক্ট করবেন যেটা আপনি উপরে রাখবেন। আমি এক্ষেত্রে সাদাটা উপরে রাখবো, আমি সাদাটা ধরে নিচ্ছি। নেয়ার পর আপনাকে কিউবের মুভমেন্ট যেটা জানার জরুরি, এটা হচ্ছে এদিকে হচ্ছে ক্লকওয়াইজ, এটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ, এটা ক্লকওয়াইজ, এটা অ্যান্টি ক্লকওয়াইজ। যখন আপনি ডান পাশে যাবেন এটা ক্লকওয়াইজ, এটা অ্যান্টি অ্যান্টি ক্লকওয়াইজ। যখন বাম পাশে আসবেন এটা ক্লকওয়াইজ, এটা anti clockwise, clockwise anti clockwise, clockwise anti clockwise. এইভাবে আপনাকে শিখতে হবে। উপরেটা যখন যাবেন এটা হচ্ছে ক্লকওয়াইজ, এটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। জাস্ট এতটুকু শিখলেই হবে। আমরা প্রথম দুইটি লেয়ার মিলাবো কোনো সূত্র ছাড়া, একদম সূত্র ছাড়া খুব সহজে আপনি এই প্রথম দুইটি লেয়ার আমরা মিলিয়ে ফেলবো। এটা কিভাবে মিলাবো? প্রথমে আপনি যেহেতু আমরা সাদাটা উপরে নিয়েছি, সাদাটা উপরে নেওয়ার পর আমরা এখানে সাদার একটা ক্রস তৈরি করব। সাদার ক্রস তৈরি করার জন্য প্রথমে আপনাকে একটু উল্টিয়ে পিছনে যেতে হবে, হলুদে যেতে হবে। সাদার বিপরীতে হচ্ছে হলুদ, এই হলুদের পাশে আসতে হবে। হলুদের পাশে আসার পর আপনাকে একটা এই হলুদটা সেন্টারে রেখে একে চারটা সাদা করতে হবে। এই চারটা সাদা করতেই হবে। আপনি হলুদের চারপাশে চারটা সাদা নিয়ে আসবেন। সাদা নিয়ে আসার এখানে অলরেডি একটা সাদা আছে, যেহেতু আমরা আর নিয়ে আসছি না। এখানে আরেকটা সাদা দেখা যাচ্ছে, এটা সাদা নিয়ে আসছি। তারপরে এখানে আরেকটা সাদা আছে, আরেকটা সাদা দেখা যাচ্ছে, আরেকটা সাদা দেখা যাচ্ছে। এই সাদাটা আনার জন্য আপনাকে একটু কসরত করতে হবে।
একটু কসরত করে এটাকে ঘুরিয়ে উপর আনতে হবে। হ্যাঁ, আনার পর আরেকটা সাদা বাকি থাকলো, আরেকটা সাদা কোথায় আছে? এখানে আছে। এই সাদাটা আমাদেরকে কিন্তু এই হলুদের পাশে নিয়ে আসতে হবে। এটা জাস্ট একটা ঘুরিয়ে দিলাম। হলুদের চারপাশে কিন্তু চারটা সাদা হয়েছে। যখন হলুদের চারপাশে চারটা সাদা হবে আমরা দেখব যদি হয়তোবা এরকম করে থাকতে পারতো, এই নীলের সঙ্গে সাদা আছে, তো নীলের সঙ্গে আমরা নীল মিলাবো আগে। মিলানোর পর এটাকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিব। ঘুরিয়ে দেওয়ার পর কিন্তু সাদার সঙ্গে সাদা একটু ম্যাচিং হয়ে গেল। তারপর এখানে আছে সাদার সঙ্গে আছে হচ্ছে কমলা। কমলা যেহেতু এখানে ম্যাচিং সেন্টার ঠিক আছে, আমরা এটাকে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিব। ঘুরিয়ে দেওয়ার পর এটা কিন্তু সাদার সঙ্গে সাদা মিলে গেছে। এরকম সাদার সঙ্গে আছে সবুজ, সবুজটা এটা আমরা একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিব। ঘুরিয়ে দেওয়ার পর এখানেও কিন্তু মিলে গেল। এরকম সাদার সঙ্গে আছে লাল, লালে লাল ঠিক আছে, এটাকে আমরা একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিব। ঘুরিয়ে দেওয়ার পর আমরা কিন্তু দেখতে পাচ্ছি আমরা আমাদের যেটা টার্গেট ছিল সাদার একটা ক্রস তৈরি করা, এখানে এরকম সাদার একটা ক্রস তৈরি হয়ে গেছে। ইভেন এখানে আপনি এই কালারের সঙ্গে কালার ম্যাচিং হয়ে গেছে, কালারের সঙ্গে কালার ম্যাচিং হয়ে গেছে। যখন এটা ম্যাচিং হয়ে যাবে তখন আমাদের টার্গেট হচ্ছে এই কর্নারগুলি মিলানো। এই কর্নারগুলি মিলানোর জন্য আপনাকে বেশি কিছু করতে হবে না, জাস্ট আপনি একটা সাদা ধরবেন, সাদাটা নিচে আছে কিনা এটা দেখবেন। সাদাটার সঙ্গে আছে হচ্ছে সবুজ, এই সবুজের সঙ্গে সবুজ আগে মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, এখানে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাকে আরেকবার প্রয়োগ করতে হবে এই সিস্টেমটা, এই এই অপশনটা আমাকে আরেকবার প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আপনাকে একটু মনে রাখতে হবে, সাদাটা যখন ডান পাশে থাকবে আমরা এটা বাম দিকে ঘুরিয়ে দিব। ঘুরিয়ে দেওয়ার পর ডানটাকে নিচে নামাবো, আবার এটাকে সাদাটাকে ঘুরিয়ে এনে এটাকে উপরে তুলে দিব। ব্যাস, এতটুকুই কাজ। এখানে কিন্তু কর্নারটা এরকম করে মিলে গেল। এরকম আরও সাদা কর্নার যেটা আছে দেখবো আমরা, কর্নারে কোনটা আছে, সাদার সঙ্গে আছে লাল, লালের সঙ্গে লাল মিলাবো। মিলানোর পর সাদাটা ডানে আছে, এই পাশে ডান পাশে, এই পাশে না, এটা হচ্ছে বাম, এটা হচ্ছে ডান। যেহেতু ডান পাশে আছে, ডান পাশ থেকে আমরা বাম পাশে নিয়ে আসবো, ডানটাকে ঘুরিয়ে নিচে নামাবো, এটাকে ঘুরিয়ে দিয়ে উপরে তুলে দেব। ব্যাস, এখানে কিন্তু মিলে গেল। এই যে এইখানে লাল লাল, সবুজ সবুজ, আর সাদা তো সাদা আছেই। এরকম আরেকটা দেখব, সাদা আর হচ্ছে নীল, নীলের সঙ্গে নীল মিলাবো। মিলানোর পর আমরা কিন্তু লাস্ট দুইটা মিলালাম, ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসছি। এখন দেখেন এটা সাদাটা কিন্তু বাম পাশে আছে, বাম পাশে থাকলে আমরা ডান পাশে নিয়ে আসবো। নিয়ে আসার পর বামটাকে নিচে নামাবো, সাদাটাকে ঘুরিয়ে এখানে দিয়ে উপরে তুলে দিব। ব্যাস, এখানেও কিন্তু মিলে গেল। এরকম আরেকটা সাদা কর্নার আমাকে দেখতে হবে। সাদাটা এখন দেখেন একটা সমস্যা দেখা দিয়েছে, এতক্ষণ তো সাদা আমরা পাশেই পেয়েছি, এই সাদাটা নিচে নেমে গেছে। নিচে যেহেতু নেমে গেছে, তাহলে আমরা এটা কিভাবে মিলাবো? এই সাদাটাকে যেটা মিলেনি সেটা নিচে নিয়ে আসবো, এই ঘুরিয়ে দিয়ে নিচে নিয়ে আসলাম। এখানে এটা মিলেনি, এখানে বরাবর নিচে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখান থেকে এটা ঘুরিয়ে দিয়ে এখানে ঘুরিয়ে একটা ঘর বেশি ঘুরিয়ে এটাকে তুলে দিলাম, মানে এটা যেভাবে নামিয়েছিলাম সেভাবে তুলে দিলাম। জাস্ট আমরা সাদাটাকে সাইডে নিয়ে আসলাম। এই সাইডে নিয়ে আসার পর এখানে লাল, লালের সঙ্গে লাল মিলাবো। মিলানোর পর দেখব সাদাটা বাম পাশে আছে, বাম পাশে থাকলে ডান পাশে বামটাকে নিচে নামিয়ে দিয়ে এটাকে ঘুরিয়ে দিয়ে উপরে তুলে দিব। ব্যাস, আমাদের কিন্তু প্রথম লেয়ার একদম মিলে গেছে, প্রথম লেয়ারটা একদম মিলে গেছে। মিলে যাওয়ার পর আমরা এখন এখানে শুধু মিলেই নি, এখানে একটা টি তৈরি হয়েছে, প্রত্যেকটা কালারের একটা টি তৈরি হয়ে গেছে, টি তৈরি হয়ে গেছে। এখন আমরা এই সেন্টার পিসটা মিলাবো, এই সেন্টার পিসটা, এটা দ্বিতীয় লেয়ার মেলানোর জন্য এই সেন্টার পিসটা মিলাবো। আমরা কিন্তু খুব সহজে প্রথম লেয়ারটা মিলিয়ে ফেলেছি। যারা এখন পর্যন্ত পারেননি তারা অবশ্যই কিন্তু প্র্যাকটিস করতে থাকবেন কিভাবে খুব দ্রুত মিলাতে পারেন। এখন আমরা দ্বিতীয় লেয়ার মেলানোর জন্য এই সেন্টার পিসটা মিলাবো। এই সেন্টার পিসটা মিলানোর জন্য আপনাকে যেটা মাথায় রাখতে হবে, এখানে সেন্টার পিসে কিন্তু কোনোটা হলুদ বসবে না, কোনো হলুদ থাকবে না। হলুদ ছাড়া যেটা সেই সেটা আমরা সিলেক্ট করব। যেমন এখানে দেখতে পাচ্ছেন কমলা আর সবুজ, তাহলে কমলার সঙ্গে আগে কমলা মিলিয়ে নিব। নেয়ার পর এখানে সবুজ নিচে আছে, সবুজটা যদি নিচে থাকে কমলার নিচে হচ্ছে সবুজ, যে কোনো একটা নেবেন আপনি, কোনো সমস্যা নেই। কমলার নিচে হচ্ছে সবুজ, সবুজটাকে দেখবো আমরা কোন পাশে আছে, সবুজ সেন্টার কোনটা আছে, এটা হচ্ছে নীল, এখানে হচ্ছে সবুজ। ওকে, সবুজটা ডানে আছে, মানে সবুজ সেন্টারটা ডানে আছে। যখন আমরা কমলাটার সঙ্গে সবুজ এখানে নিয়ে আসলাম, এখানে দেখবো সবুজটা আছে ডানে। যদি ডানে থাকে আমরা এটাকে বামে ঘুরাবো, ডানটাকে নিচে নামাবো, এটাকে ঘুরিয়ে দিয়ে উপরে তুলে দিব। বাস, এতটুকুই কাজ আমাদের। এখন আবার দেখতে পাচ্ছেন এখানে কালারটা একটু উলট পালট হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এখানে সাদাটা নিচে নেমে আছে। সাদাটা যদি বামে থাকে, আমরা প্রথম লেয়ার মেলানোর জন্য এই অপশনটা ব্যবহার করেছি। সাদাটা যদি বামে থাকে ডানে ঘুরাবো, বামটাকে নিচে নামাবো, সাদাটাকে ঘুরিয়ে দিয়ে উপরে তুলে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেন্টার পিসটা মিলে গেছে। এরকম আমরা আরেকটা দেখব কালার, যেটার সঙ্গে হলুদ নেই, কমলা আর নীল আছে। কমলার সঙ্গে কমলা নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখানে দেখব নীল, নীল কি ডানে আছে নাকি বামে আছে? বামে আছে। যদি বামে থাকে এই নিচেরটা ডানে ঘুরাবো, বামটাকে নিচে নামাবো, এটাকে ঘুরিয়ে দিয়ে উপরে তুলে দিব। দেওয়ার পর দেখবো এই সাদাটা, এই উপরের সেন্টার পিসটা যেহেতু একটু উলট পালট হয়ে গেছে, এটা মিলাবো আবার আমরা। সাদাটা আছে ডানে, যদি ডানে থাকে বামে ঘুরাবো, ডানটাকে নিচে নামাবো, সাদাটা ঘুরিয়ে দিয়ে উপরে তুলে দিব। ব্যাস, এখানেও কিন্তু মিলে গেছে। এরকম আরেকটা হলুদ ছাড়া যেটা কালার আছে সেটা আমরা নেই। এখানে আছে সবুজ আর হচ্ছে লাল, সবুজের সঙ্গে সবুজ মিলাবো আগে। মিলানোর পর এখানে হচ্ছে লাল, লালটা আছে ডানে, এ পাশে হচ্ছে কমলা। লালটা যদি ডানে থাকে, এখানে লালটা আছে, এটা আমরা বামে ঘুরিয়ে দিব, ডানটাকে নিচে নামাবো, এটাকে ঘুরিয়ে দিয়ে উপরে তুলে দিব। এখন দেখব এই সাদার সেন্টার পিসটা মিলানোর চেষ্টা করব। সাদাটা হচ্ছে বামে, যদি বামে থাকে আমরা ডানে ঘুরাবো, বামটাকে নিচে নামাবো, এটাকে ঘুরিয়ে দিয়ে উপরে তুলে দিব। ব্যাস, আমাদের কিন্তু এই সেন্টার পিসটা মিলে গেল। আরেকটা শুধু বাকি থাকলো, এটা হচ্ছে এখানে কোনোটাই নেই, এখানে হলুদ আছে, এখানে হলুদ আছে, এখানে হলুদ আছে, এখানে হলুদ আছে, তার মানে সবগুলোতেই হলুদ আছে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন লাল আর নীল, লাল আর নীল এই দুইটা সেন্টার পিসই শুধু উলট পালট হবে। সেক্ষেত্রে আমরা এক্ষেত্রে আমাদের করণীয়টা কি? করণীয়টা করণীয়টা খুবই সহজ। এটা আমরা আগে যে কোনো একটাকে ধরে এখানে নিয়ে আসব। এখানে আমরা যখন আমরা হলুদ পিস ছাড়া যেটা আমরা উপরে নিয়ে আসছিলাম সেটা কিভাবে নিয়ে আসছিলাম সেই জিনিসটি আমরা প্রয়োগ করব। যেমন আমরা ধরেছিলাম, ধরেন সাপোজ আপনি এটাই এটাই ধরেন, হ্যাঁ, এখানে কমলা কালারটা এখানে ধরেছিলাম আমরা, এইভাবে এইভাবে মিলিয়েছিলাম। তো এখানে আমরা যেহেতু এখানে আনতে চাই, এখানে একটা ধরেন এখানে এই এই জিনিসটি আমি এই গুটিটাই এখানে নিয়ে আসবো। নিয়ে আসার জন্য আমরা কি করেছিলাম, ধরেন বামে ঘুরিয়ে দিয়েছি, এটা নিচে নামিয়ে ঘুরিয়ে দিয়ে উপরে তুলে দিয়েছি। দেওয়ার পর সাদাটা কি করেছিলাম, সাদাটা বামে থাকলে ডানে এনেছিলাম, বামটাকে নিচে নামিয়ে সাদাটাকে ঘুরিয়ে উপরে তুলে দিয়েছিলাম। ব্যাস, এখন কিন্তু এইখানে যেটা ছিল এটা এখানে চলে আস চলে আসছে, হ্যাঁ। আর এখানের যেটা এটা আমরা এই পাশে নিয়ে এসে পড়েছি। তো এখন খুবই সহজ, যেহেতু আমাদের একটু উলট পালট হয়ে গিয়েছিল, এটা আমরা আবার এখন ঠিক করে ফেলবো। এখন এই লালের সঙ্গে নীল আছে, নীলটা আছে ডানে, যদি ডানে থাকতো আমরা বামে ঘুরাবো, ডানটাকে নিচে নামাবো, বামটাকে ঘুরিয়ে দিয়ে উপরে তুলে দিব। আর এই সাদাটা বামে আছে, ডানে নিয়ে আসবো, বামটাকে নিচে নামিয়ে এটাকে ঘুরিয়ে দিয়ে উপরে তুলে দিব। ব্যাস, আমাদের কিন্তু দুইটি লেয়ার খুব সহজেই মিলানো হয়ে গেছে, খুব সহজেই দুইটি লেয়ার মিলানো হয়ে গেছে। এখানে উপরে দেখেন সাদা, এখানে দুইটি লেয়ার মিলানো হয়ে গেছে। এখন আসছি তিন নাম্বার লেয়ারে। তো এর আগে বলিনি, যারা চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন। আর আমার কিন্তু এই প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে ভিডিও দেয়া আছে, যেটাতে যে ভিডিও দেখে আপনি লেয়ার বাই লেয়ার শিখতে পারবেন। এখন আমরা তৃতীয় লেয়ারটি জানবো। তৃতীয় লেয়ারের জন্য আমার কিন্তু আলাদা ভিডিও করা আছে, সেটা আপনি ইচ্ছা করলে দেখতে পাবেন। শুধুমাত্র তৃতীয় লেয়ারের জন্যই অপশন আছে, ভিডিও করা আছে। তো তৃতীয় লেয়ার মিলাতে গেলে আপনাকে সর্বপ্রথম যেটা জানতে হবে, তৃতীয় লেয়ার অনেকেই দেখা যায় হুটহাট করে একটা দুইটা মুভ করে মিলিয়ে ফেলে। আসলে এটা কোনো সঠিক অপশন না, সঠিক সঠিক পদ্ধতি না। সঠিক পদ্ধতি হচ্ছে এখানে চারটা সূত্র প্রয়োগ করতে হবে, চারটা সূত্র প্রয়োগ করতে হবে। চারটা সূত্র দিয়ে আপনি কিন্তু খুব সহজেই এই তিন নম্বর লেয়ারটা মিলাতে পারবেন, এই তৃতীয় লেয়ারটা মিলাতে পারবেন। মাত্র চারটা সূত্র। এই চারটা সূত্র কোনটা কিভাবে কাজ করে সেটাও আপনাকে একটু জানতে হবে। যদি আপনি বুঝে বুঝে মিলাতে পারেন খুব দ্রুত সময়ে মিলাতে পারবেন। তো এখন আমরা চারটা সূত্র যে প্রয়োগ করবো, এর ভিতরে প্রথম সূত্র যেটা আছে সেটা আমরা প্রথমে বলে নিচ্ছি, সেটা আমরা স্ক্রিনেও বাসিয়ে দিচ্ছি, পাশাপাশি ডিসক্রিপশন বক্সেও লিখে দিচ্ছি। ডিসক্রিপশন বক্সে লেখা লিখে দেওয়া থাকছে। আর এটা আমরা প্রথমে যেহেতু আমরা তৃতীয় লেয়ার মিলাবো, এটা আমরা উপরে তুলে নিয়ে আসবো। উপরে নিয়ে আসার পর প্রথম সূত্রটা প্রয়োগ করার সময় আমাদের খেয়াল রাখতে হবে, যদি এরকম করে কয়েকটা থাকে, তিনটা থাকে, এরকম একটা এল আকৃতির থাকে, আমরা এটা এইভাবে নিয়ে নিব। নেওয়ার পর প্রথম সূত্রটা আমি প্রয়োগ করছি, আমি স্ক্রিনেও বাসিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন বক্সেও লিখে দিচ্ছি। প্রথমে হচ্ছে front right up right back up back front back. আমাদের টার্গেট হচ্ছে এখানে একটা হলুদের ক্রস তৈরি করা। যে পর্যন্ত ক্রস তৈরি না হবে সে পর্যন্ত আমরা এই সূত্রটা প্রয়োগ করতে থাকবো, এই একই সূত্র প্রয়োগ করতে থাকবো। Front right up right back up back front back. দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা হলুদের ক্রস তৈরি হয়েছে। এই কর্নারগুলি আপনাকে আপাতত চিন্তা করতে হবে না, এই কর্নার চারটা চিন্তা করতে হবে না, শুধু দেখতে হবে এখানে এই ক্রসিংটা তৈরি হয়েছে কিনা। ক্রসিংটা তৈরি হওয়ার পরে আমি দেখতে পাচ্ছি ক্রসিংটা তৈরি হয়ে গেছে। এখন এই কালারের সঙ্গে কালার মিলানোর চেষ্টা করি। হ্যাঁ, কালারের সঙ্গে কালার এটা মিলেছে, কিন্তু এটা মিলেনি, এটা মিলেনি, এটা মিলেছে। আচ্ছা, এই যেহেতু এই দুইটা দুই পাশে এই এই পাশে মিলেছে আর এই পাশে মিলেছে, হ্যাঁ, এখন আমরা যে সূত্রটা প্রয়োগ করব, যেটা দ্বিতীয় সূত্র বলে, এই সূত্রটার কাজ কি? কাজ হচ্ছে আপনি যখন এই সূত্রটা প্রয়োগ করবেন তখন এই এটা এখানে আনবে, এটা এখানে নিয়ে আসবে। জাস্ট এই দুইটা ভিতর, এই দুইটার ভিতরে একটু উলট পালট হবে। যেহেতু আমাদের এখানে দুইটা অলরেডি মিলানো আছে, কাজে এই দুইটা আমরা এই পাশে রাখলাম, এটা আমাদের কিছু করতে হবে না, শুধুমাত্র আমাদের এটা এই পাশে নিয়ে আসবো, এটা এই পাশে নিয়ে যাব। এইটা এই সূত্রটার জন্য এই সূত্র প্রয়োগ করব আমরা এই কাজটার জন্য। এটা হচ্ছে সূত্রটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিচ্ছি, প্লাস স্ক্রিনেও বাসিয়ে দিচ্ছি। Right to up back right back up back right up back right back up back. দেখতে পাচ্ছেন আমরা এই দুইটার ভিতরে কিন্তু একটু উলট পালট করে নিয়েছি, অর্থাৎ এটা এখানে এসেছে, এটা এখানে গেছে। কিভাবে বুঝলাম? এখানে কমলা কালার, এখানে নীল কালার। অর্থাৎ আপনি যে একটা হলুদের ক্রসিং তৈরি করেছেন, এই ক্রসিংয়ের সঙ্গে কিন্তু এই সেন্টার পিসটার একদম মিলে গেছে। হ্যাঁ, এখন আমাদের দেখতে হবে এই কর্নার পিসটা। এটার জন্য একটা তিন নম্বর সূত্র যেটা আমরা বলি, তিন নম্বর সূত্র প্রয়োগ করার আগে আপনাকে আগে দেখতে হবে যে আপনি এই কর্নার পিসগুলি সঠিক জায়গায় আছে কিনা। আমাদের দরকার হচ্ছে কমলা কালার, নীল কালার, হলুদ কালার। এখানে কমলা, নীল, হলুদ নাই, এটা সঠিক জায়গায় নেই। ওকে, এরপরেরটা দেখব নীল, লাল, হলুদ। এখানে নীল, লাল, হলুদ নেই। এখানে লাল, সবুজ, হলুদ, লাল, সবুজ, হলুদ নেই। তার মানে কোনোটাই কিন্তু সঠিক জায়গায় নেই। এখানে সবুজ, কমলা, হলুদ থাকার কথা, সেটাও নেই। অর্থাৎ আমি যে কোনো এক পাশ থেকে এখন এটা ধরতে পারবো। ধরার পরে তিন নম্বর সূত্র, যেটা আমরা নাম দিয়েছি লুরু লুরু সূত্র, এটা লুরু লুরু সূত্রটা এখন প্রয়োগ করব। এটা হচ্ছে left back up right up back left up right back up back. Just এই জিনিসটি আমরা প্রয়োগ করলাম। প্রয়োগ করার পর দেখলাম এখানে কিন্তু হলুদ, লাল, সবুজ এই তিনটা কালার কিন্তু এটা মিলে গেছে। যেটা মিলে যাবে এটা আমরা ডান পাশে নিয়ে আসব। এখানে দেখব আমরা নীল, হলুদ, নীল, হলুদ, লাল, নীল, হলুদ, লাল নাই। আমরা সূত্রটা এখন আবার প্রয়োগ করব। লুরু লুরু সূত্র, left back up right up back left up right back up back. আমরা সূত্রটা কিন্তু প্রয়োগ করলাম। এখন দেখব নীল, লাল, হলুদ, নীল, লাল, হলুদ, এটা সঠিক জায়গায় আছে, হয়তো বা একটু উলট পালট হয়ে আছে কিন্তু সঠিক জায়গায় আছে। যেটা সঠিক জায়গায় থাকবে এটাকে আমরা ডান পাশে নিয়ে আসব। এখন দেখব কমলা, নীল, হলুদ, কমলা, নীল, হলুদ, এটাও সঠিক জায়গায় আছে, এটা ডান পাশে নিয়ে আসলাম। এখানে সবুজ, কমলা, হলুদ, সবুজ, কমলা, হলুদ, সবুজ, কমলা, হলুদ, এটাও সঠিক জায়গায় আছে। অর্থাৎ এখন যে এই এখানে কর্নারগুলি আছে এটা এগুলি সঠিক জায়গায় আছে, জাস্ট উলট পালট করা আছে। এই উলট পালট করার জন্য একটা ফাইনাল বা ফিনিশিংয়ের সূত্র যেটা বলে আমরা ফিনিশিংয়ের সূত্রটা প্রয়োগ করব। ফিনিশিংয়ের সূত্র প্রয়োগ করতে হলে আপনি যেভাবে মিলেছে এটা ডান পাশে রেখেছিলেন, এখন এখন রাখতে হবে যেটা মিলেনি সেটা ডান পাশে, সেটা যেটা মিলেনি এখন আমরা ফিনিশিংয়ের সূত্র দেব। এই সূত্রের মাধ্যমে কিন্তু এই কিউবটি একেবারেই মিলে যাবে, পুরোপুরি মিলে যাবে। এখন যে অবস্থায় দেখতে পাচ্ছেন একটু তিনটা উলট পালট হয়ে আছে, তিনটাও কিন্তু একদম মিলে যাবে। যেটা মিলেছে সেটা বাম পাশে রাখবো, রাখার পর যেটা মিলেনি সেটা ডান পাশে রাখবো। এখন আমরা যেভাবে ধরবো ঠিক সেভাবে কিন্তু কন্টিনিউয়াসলি ধরে রাখতে হবে, একটু উলট পালট হয়ে যাবে কিন্তু আমরা এভাবে ধরে রাখবো। তো ফিনিশিংয়ের সূত্রটা আমি স্ক্রিনেও ভাসিয়ে দিচ্ছি, প্লাস আমি লিখেও দিচ্ছি ডেসক্রিপশন বক্সে। Right back, down back, right down, right back, down back, right down. দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই কর্নারটা মিলে গেছে। যদি মিলে যায় এটা আমরা শুধু উপরেরটা ধরে ঘুরিয়ে যেটা মিলেনি সেটা সামনে এখানে আনবো। আবার সূত্রটা প্রয়োগ করব, right back, down back, right down, right back, down back, right down, এটাও কিন্তু এই কর্নার পিসটা এটা মিলে গেছে। এটা আমরা ঘুরিয়ে যেটা মিলে নিই সেটা আবার সামনে রাখবো। আবার সূত্রটা প্রয়োগ করব, right back down back right down, right back down back right down. এটা কিন্তু এখন দেখতে পাচ্ছেন শুধু এই মাথাটা ঘুরিয়ে দিলেই কিউবটা একদম পুরোপুরি একদম একশো পার্সেন্ট মিলে গেছে। খুব সহজে কিন্তু আমরা কিউবটা মিলিয়ে ফেললাম। যারা ভিডিওটা দেখেছেন আশা করি আপনারাও মিলাতে পারবেন। জাস্ট আপনি একটু আমার টিপসগুলি একটু ফলো করবেন। পাশাপাশি যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে নেবেন, আর কেমন কোনো জায়গায় সমস্যা হলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অনেক ধরনের টিপস আমি শেয়ার করে থাকি। তো এই পর্যন্ত ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।